আসসালামু আলাইকুম। মাসিকের যাবতীয় সমস্যা ও তার হোমিও ওষুধ। এক নম্বর সমস্যা অনিয়মিত মাসিক বা ইরেগুলার পিরিয়ড, দেরিতে আসা বা আগে চলে আসা। এ সমস্যার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন হলো পালসেটিলা। পালসেটিলা দুইশো তিন বেলায় দশ ফোঁটা করে খেতে হবে, পরবর্তীতে উচ্চ শক্তি প্রয়োগ করতে হবে। দুই নম্বর সমস্যা হচ্ছে অতিরিক্ত রক্তপাত বা মেট্রোজিয়া, বেশি রক্ত আসা। এ ধরনের সমস্যার বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন হলো চায়না দুইশো। এই ওষুধটি তিন বেলা, পরবর্তীতে উচ্চ শক্তি খেতে হবে। এরপরের সমস্যা মাসিকের সময় ব্যথা বা ডিসমেনোরিয়া, তলপেট বা কোমরে প্রচণ্ড ব্যথা। এর জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন হলো সিপিয়া দুইশো। এই ওষুধটি তিন বেলায় পাঁচ ফোঁটা করে খেতে হবে। পরবর্তীতে উচ্চতর শক্তি ওষুধ গ্রহণ করলে স্থায়ীভাবে সমাধান হয়। এরপরে সমস্যা হচ্ছে মাসিক না আসা বা অ্যামেনোরিয়া, মাসিক দীর্ঘদিন যাদের বন্ধ থাকে এই সমস্যা এখন প্রায় দেখা যাচ্ছে। মাসিক দীর্ঘদিন বন্ধ থাকার জন্য বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন হচ্ছে গ্রাফাইটিস ওয়ান এম। মাসিক কম আসা বা দীর্ঘদিন মাসিক বন্ধ থাকলে এই ওষুধ খুবই কার্যকরী। এই ওষুধটি পর্যায়ক্রমে উচ্চতর শক্তি ব্যবহার।